প্রণাম সকলের জন্য আমার ভূমিষ্ঠ দণ্ডবত প্রণাম। আমার গুরু বাবাকে আমার ভূমিষ্ঠ দণ্ডবত প্রণাম। আমি গুরু বাবার বিষয়ে কি বলবো সেই ভাষাও আমার নেই, আমি লিখতেও পারলাম না। অনেকদিন হলো কলম নিয়ে বসলাম, কিন্তু আমার লেখার মতো আমার যোগ্য হয় নাই, আমি সেই ভাষা খুঁজে পাই না। তবু আমি মুখে মুখে একটু বলছি, প্রণাম, আমার ভুল ত্রুটি মার্জনা করিবেন। ওই দিন বলেছিলাম বাবা আমাকে বলছেন মনির মুক্তি হবে না, ওই কথার উপরেই আপনারা সবাই আশীর্বাদ করলেন, আমি একটু বলার চেষ্টা করি। আমি সন ছিল 1992। বাবা একখানা চিঠি পাঠাচ্ছিলেন আমাদের প্রদীপ কাকুর বাবা আমাদের ঠাকুর দাদার কাছে। পোস্ট কার্ড, তখনকার দিনে পোস্ট কার্ড ছিল। পোস্ট কার্ডে বাবা লিখলেন যে আমার আশ্রমের জন্য একজন সেবিকা চাই। ঠাকুর দাদার কাছে এইভাবে বাবা চিঠি লিখলেন। সেই চিঠি পেয়ে আমার ঠাকুর দাদা ভাবলেন, আমি কাকে বলবো, কে বা দেবে, কার মেয়ে, আর এই বাবার উত্তর আমি কিভাবে যে লিখবো সেই ভাষাও তো আমার নেই। ঠাকুর দাদা অনেক চিন্তা করে করে আমার বাবার কাছে গিয়ে বললেন যে কমলচরণ, ওইভাবে আশ্রম থেকে একটা চিঠি আসছে আমার কাছে, ওই চিঠিটা পড়ে তো আমি অবাক হয়ে গেলাম, আমি বাবার কাছে কি পাঠাবো উত্তর, আমি তো খুঁজেও পাচ্ছি না। সেই চিঠিতে লেখা আছে বাবার আশ্রম একজন সেবিকা প্রয়োজন, তবে কি করব, তুমি কি পারবে, তোমার তো 4টি মেয়ে, তুমি তো পারবে না ভালোভাবে পোষণ দিতে, ওকে একটা পারবে। মানে ঠাকুরদাদা খালি বলার সঙ্গে সঙ্গে মানে আমি আমার কানে পড়লো এই কথাটা, আমিও শুনছিলাম আড়াল থেকে। আমি চট করে এসে আমার মুখে কি বললো ভাবলাম, আমিও বলে ফেললাম, ঠাকুর দাদা আমি চলে যাই। বাবাকে বললাম, বাবা আমি চলে যাই। তখন আমি ক্লাস 7-এ ছিলাম। বাবা বললে, আমার বাবা বললেন না, ওগুলা তো অনেক কষ্ট। ঠাকুর দাদাও বললেন সঙ্গে সঙ্গে, ওগুলা তুমি পারবে না। ঠাকুর দাদা তো অনেক রাগী, হ্যাঁ মুখের কথায় নাকি গুরুর আশ্রমে থাকলে যে কত কষ্ট, তুমি তাকে পারবে সইতে, কিছু কত সংযম করতে হবে তোমাকে, তুমি তো পারবে না ওগুলো সহ্য করতে। আমি বললাম না ঠাকুর দাদা আমি পারবো, কারণ এই সংসারে আমরা সুখ পাইনি, সংসারে ছেলে মেয়ে সব কত আহ্লাদ করে মা বাবার কাছে বড় হয়, আমরা বাবার ওই মায়াটুকুই পেয়ে বড় হয়েছি। আমরা ধন সম্পদ দিকে আমরা অত আহ্লাদিত হয়ে আমরা বড় হইনি, কিন্তু মা বাবার অনেক মায়াতে আমরা বড় হয়েছি।
আমার মনে হলো বাবা কিভাবে বিয়ে দেবেন, আমরা চারটি বোন, বাবার তো অন্য কিছু ইনকাম নেই। বাবা তাঁত বানাতো, মাও তাঁত বানাতো, তিন চারটা তাঁত ছিল আমাদের। ওই তাঁত গামছা বানিয়ে কেমন ভাবে চালাবে, চারটি সন্তান বিয়ে বা কেমন করে দেবে। আমার তাই ব্রেনে আসলো, আমি চলে যাই না কেন, এমন সুযোগ আর কোথায় পাবো। ঠাকুর দাদা আমার কথার উপর বললে, তুমি ঢং করছো নাকি ধামালি করছো? ঠাকুর দাদা আমি সত্যি বলছি, আমি চলে যাব, ঠিক আমি চলে যাব। তখন ঠাকুরদা আমাকে বলল যে তুমি এক কাজ করবে, আজকে তো মঙ্গলবার, আগামী মঙ্গলবার তোমাকে এক সপ্তাহ টাইম দিলাম, তুমি এই আগামী মঙ্গলবারে আমাকে তুমি উত্তর দিতে হবে সঠিক, তুমি পারবে কিনা, ওখানে গেলে কত সংযম, তোমার মুখ কন্ট্রোল করতে হবে, তুমি সংসারে বসতে পারবে না, তোমার আমিষ তুমি বর্জন করতে হবে, কত কিছু বলেছেন অপশনগুলি। সেই অপশনগুলি আমি সব হ্যাঁ বললাম, ঠাকুর দাদা আমি পারবো, আজকে যেটা বললাম আমিও আগামী মঙ্গলবার দিনও সেইটাই বলবো। ঠাকুর দাদা তো চলে গেলেন, ভাবলেন আচ্ছা ঠিক আছে আমি মঙ্গলবারে আবার আসবো। ওই মঙ্গলবারে আমি, পরের মঙ্গলবার আমি নিজেই চলে গেলাম ওই হরে কৃষ্ণ কাকুর ঘরে। গিয়ে বললাম, ঠাকুর দাদা আজকে তো মঙ্গলবার, হ্যাঁ তোর কি মনে আছে? আমি বললাম, হ্যাঁ আমার তো মনে আছে। আমার উত্তরটা, হ্যাঁ বল কি বলবি? আমি ওই একই কথা বললাম যে আমি যাবই, আমি যাবো বলছি, আমি যাবই, আমি পারবো। আচ্ছা ঠিক আছে আমি পত্র লিখছি। ওই বাবার কাছে আবার রিটার্ন টিকিট লিখলেন ওই ঠাকুর দাদা, লিখে বললেন আমার তো আমি বাবা একজন পেয়েছি সেবিকা, আর অন্য কারো না, আমার নিজেরই ভাতিজির মেয়ে, ভাতিজার মেয়ে মণিবালা ওর নাম। বাবা পাঠালেন লিখে, ও ঠাকুর দাদা পাঠালেন বাবার কাছে ওই চিঠিটা। বাবা আবার কয়েকদিন পরে আবার পাঠালেন চিঠি, বললেন হ্যাঁ ওটা তো আরো অনেক সৌভাগ্য, ওটা তো অনেক সৌভাগ্য, জগন্নাথের মার নাম মণিমাসি তো, তাই আজ থেকে তোমরা সবাই ওকে মণিমাসি বলবে, মণি বলবে না। ওই চিঠি পেয়ে আবার হুলস্থুল শুরু হয়ে গেল পরিবারে। হ্যাঁ বাবা তো চিঠি গ্রহণ করলেন, মণিকে তো গ্রহণ করছেন বাবা, আর ওর নামও পাল্টে দিয়েছেন, বলছে আজ থেকে ওর নাম মণিমাসি। তাই বাবার কথা মেনে আমাকে সবাই কয়েকদিন ভালোভাবেই মণিমাসি বললেন। পিসা মশাই যত ছিলেন পরিবারে সবাই বলতেন তোমাকে তো মণি বলতে হবে না, আজ থেকে তুমি তো মণিমাসি। কাকুরা যারা কেউ কেউ মজাক করে, কেউ কেউ ধামালি করে, সবাই বলে না তোমাকে তো মণিমাসি বলতে হবে, বাবার যখন আদেশ হয়েছে।
ওইভাবে গেল কয়েকদিন। বাবা ঠিক 93-তে আসলেন। বাবা বলছেন, ওই চিঠিতে লিখছিলেন আমি 93-তে যাব আর মনিকেও নিয়ে আসবো সঙ্গে সঙ্গে। তখন ওই চিঠি পেয়ে আমরা তো সবাই আনন্দিত, বাবা কখন আসবে, কয় তারিখ বা আসবে, কখন আসবে, ওই পন্থ দিকে চেয়ে মানে সবাই আছে আর কি। আর সবাই একটাই মানে ভাবছে, বাবা আসলে তো মনে চলে যাবে, বাবা আসলেই তো মনে চলে যাবে। ওইভাবেই থাকলো। 93 যখন হলো, বাবা আসলেন, ভালোভাবে দিনগুলি কাটলো, কত আনন্দ। রবি জেঠুর ঘরে বাবার সঙ্গে মামনির সঙ্গে আমিও গেলাম, সচিদানন্দর ঘরে, জয়সাগর বলে জায়গাটা, ওইখানেও গেলাম, ওই নিরুদাসের ঘরে, কত ভক্তবৃন্দের ঘরে কত আনন্দ করে থাকলাম, খেলাম, প্রসাদ পেলাম, কত আনন্দ তার ভিতরে। ওই আনন্দতে ভাসলাম। কয়েকদিন কাটলো, ভালোভাবে কাটলো। বাবা কয়েকদিন থাকলেন ওটা আমার সঠিক জানা নেই, এদের বাড়িতে অনেকদিন ছিলেন তখন 93-তে। আমি আজকে এখানে সমাপন করি, কালকে আবার বলবো। প্রণাম। গুরু বাবার পাদপদ্মে আমার অনন্ত কোটি দণ্ডবত, আর সকল গুরুজনকেও আমার ভূমিষ্ঠ দণ্ডবত প্রণাম। গতকাল বলেছিলাম 1992 সালের কথা, আজ বলবো 1993 সালের কথা। বাবার লীলামৃত বলার আমার কোনো ক্ষমতাও নেই, সেই ভাষাও আমার নেই, তবুও চেষ্টা করছি। ভুল হলে আপনারা গুরুজন আমাকে ক্ষমা করে দেবেন। বাবা যখন 93 সালে যখন লঙ্কাতে আসলেন রিটার্ন, আসার পর আনন্দে তো আত্মহারা আমরা গ্রামবাসীরা। সঙ্গে আমরা ভাবি বাবা আসার পর আমাদের প্রকৃতিও যেন আমাদের সঙ্গে নৃত্য নৃত্য করেই থাকেন। আনন্দে উল্লাসের মধ্যে আমরা দিন কাটাই। সত্যি জানি না গুরু বাবা কি যে কৃপা করেছেন আমাদের উপর। কয়েকদিন পর আমার দীক্ষা হলো। বাবা বললেন, মণিবালা তোমাকে দীক্ষা দিয়ে দিব, মণিমাসি তোমাকে দীক্ষা দিয়ে দিব। আমার সঙ্গে কারো কারো হলো দীক্ষা, ঠিক আছে। সেই দিনটা আমার মনে নেই, দীক্ষার দিনটা আমি লিখতে পারলাম না তখন। বেশ কয়েকদিন গুরুজন ওই বড় বড় যারা তারা ঘরে গিয়ে মামনিদের রান্না করলেন, বাবা প্রসাদ নিলেন, আমরাও সঙ্গে সঙ্গে প্রসাদ নিলাম।
আবার বলছি, অতটুকুই ক্ষমা করি, আজকে রাখছি। তারপর আমার দুর্ভাগ্যের কথা বলি। বাবা তো প্রথমে কত আনন্দ দিলেন, আমার যাওয়া হবে। আর আমার হঠাৎ একাদশী ছিল ওই দিন, কয়েকদিন আগে বলেছিলাম একাদশীর কথাটাই, কেউ কেউ হয়তো শুনেছেন, সেকেন্ড অধিবেশনে বলেছিলাম। আমার ওই দুর্ভাগ্যবশত সে একাদশী থাকলাম ঠিকই আছে, দ্বাদশী দিন আমার শারীরিক সমস্যার জন্য আমি পালনা করতে পারিনি বলে বাবা আমাকে অনেক দুঃখ দিয়েছেন অন্তরে। আমি বাবার আশীর্বাদ স্বরূপ সেটা মাথায় নিলাম। সেই দ্বাদশী থেকেই আমি বাবার থেকে বঞ্চিত। আমি এক সপ্তাহ পর্যন্ত বাবার সামনে আমি গিয়ে দাঁড়াতে পারলাম না লজ্জায়। বাবা আমাকে এত লজ্জা দিলেন, আমিও সেই চোখের জলে ভাসলাম এক সপ্তাহ পর্যন্ত। আমি বাবার সঙ্গে যেতে পারলাম না, সামনেও যেতে পারলাম না। তাই আমার দুর্ভাগ্যবশত আমার বেনারস যাওয়া হলো না, ক্যান্সেল হয়ে গেল। সঙ্গে সঙ্গে আদর পিসি বললেন, বাবা আচ্ছা মনে যখন যাবে না তে আমি যাই, আমার তো কেউ নেই বাবা। আচ্ছা মনের তো বাবা আছে, ওকে বিয়ে দিবে যেভাবে হোক, আমার তো কেউ নেই বাবা, আমি চলে যাই। বাবা হ্যাঁ বললেন, আর ওই পিসিমার কথাটাই সাকসেস হলো। আচ্ছা ঠিক আছে, যার গুরু বাবা যেমন আশীর্বাদ দিয়েছেন তেমন তো হবেই। পর আমার এবছর তো ছাড়লাম। যখন 98-এ আমাকে বিয়ে দিবার প্রস্তাব নিয়ে আসেন গ্রাম থেকে, বাবা ভাবলেন আর কতদিন রাখবো মেয়ে, দিয়ে দিয়েই ভালো। সম্বন্ধ আসার সঙ্গে সঙ্গে বাবা আমাকে ওই গ্রামেই প্রস্তাব আনলেন, ওরা সঙ্গে সঙ্গে বিবাহ দিয়ে দিলেন আমাকে এক সপ্তাহের ভিতরে 98-এ। বিবাহ যে দিলেন আমাকে গুরু বাবা এমন আশীর্বাদ দিয়ে, আমি সুখের ঘর আমি দেখতে পাই না কখনো। 4-5টা বছর আমি ওই শুধু চোখের জলেই ভাসে আমি সংসার করছিলাম, কোনো আনন্দ বলতে আমার ছিল না। বাবার এমন আনন্দ অস্ত্র দিয়ে আমি সংসার কাটাতাম। ভোর 4টা থেকে সংসারের কাজ শুরু করতাম, রাত্র 2টা 1:30 পর্যন্ত কোনোদিন আমি নাইট ডিউটি করতাম, কিন্তু আমার শান্তি ছিল না। তখন সবাই অবাক হয়ে তাকাতো, মনি কিভাবে চালায়, এই ভোর 4টা থেকে উঠে সংসারের কাজ সেরে ঠাকুর সেবা দিয়ে সংসার চালায়, কিভাবে করতো, তিন বেলা ওই 18 জন মানুষের রান্না বাড়া কেমন ভাবে করতো। আমি কিন্তু আমার কিন্তু একটুকু অনুভব করতে পারিনি। আমি তো ভাবছি বাবা আমার সঙ্গে আছেন, আর ঠিক আমিও ভাবি বাবা আমার সঙ্গে না থাকলে আমি এই কঠোর সমস্যা আমি পারতাম না সমাধান করতে।
আমি এত পরিশ্রম, আমি ভাবতেও পারি না কোনোদিনও যে আমার এত পরিশ্রম করছি আমি। যখন রাত 1:30 2টা যখন বিছানায় যাই, তখন বালিশ ভিজে আমার নয়নের জলে, আর ভাবি বাবা আমাকে তুমি এসে এত আশীর্বাদ দিয়ে গেলে, ওই নয়নের জল ফোঁটা দেখার জন্যই আমার কিছুই রইল না বলার। ওই বলে আমি কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে যাই। প্রায় 10 বছর পর আমি ওইভাবে থাকলাম ঘরে। বাবা যখন রিটার্ন যখন আবার যখন আসলেন 2001, 2 বা 3 হবে, তখন আমার বাবু ছোট ছিল তখন। ওই বাবুকে নিয়ে বাবা যখন আসলেন আবার যার বাড়িতে, তখন আমি বললাম যে বাবা, আমি ঘরের মানুষকে বললাম যে আমি বাবার দর্শন করে আসি। বাবা সবাই বললে হ্যাঁ যাও, গুরু বাবার দর্শন করে আসো। আমি যখন বাবার সঙ্গে আসার পর যখন আমি প্রণাম করলাম বাবাকে, মুখ তাকিয়ে আমি প্রণাম যখন দণ্ডবোধ করবো অষ্টাঙ্গে, তখন বাবা আমার মুখ তাকিয়ে বলছে, মনি তুমি, আমি আর কিছু বলতেই পারলাম না। বাবা আমাকে বললো, মনি তুমি তো ভালো আছো। আমরা হ্যাঁ বাবা, আমাকে এত আশীর্বাদ দিয়েছো, আমি খুব সত্যি খুবই আনন্দিত আছি। আমাকে এই সংসারে যাতনা খাওয়ার জন্যই বাবা আপনি আমাকে বেনারস নিতে পারেননি। আপনি আমাকে বলেছেন আমি ভালো স্বামী পাবো, আমি ভালো সন্তান পাবো। ঠিক বাবা, আমি ভালোই পেয়েছি। আমার যার ফলে আজকে নয়নের অশ্রু ঝরে আমি গোটা সব দিন আমি এভাবে কাটাতে হয় আমার। আমি ঠিকই বাবা, আমি খুবই আনন্দিত। আমার এই দুঃখের কিন্তু দুঃখের কান্না না, কিন্তু আমি কিন্তু সুখেই কান্দি, আনন্দেই কান্দি, আনন্দ অশ্রু রোজই আমি কান্না করি। ওই দিন বাবা আমাকে বলেছিলেন, মনি আমি তোমাকে একটা কথা বলি, তুমি কিন্তু আর তোমার কিন্তু আর পুনর্জন্ম হবে না, তুমি কিন্তু এই জন্মে তুমি মুক্তি, তুমি কিন্তু আর তোমার পুনর্জন্ম হবে না। আমি বললাম বাবা আমি আর কিছু চাইও না, এতটুকু তোমার অন্তর থেকে আমাকে বলেছো, আমার অতটুকু পাওয়ার ছিল আমি পেয়ে গেছি, আমার আর কিছু। ওই দিন থেকে আমি সংসারে মায়া মমতা আমি সব ত্যাগ করেছি, লোভ লালসা আমি কিচ্ছু চাই না। আমি শুধু দিনভর বাবাকে সেবা দিচ্ছি, ঠাকুর সেবা দিচ্ছি। আর ওইটুকু বাবার কাছে বলছি, বাবা তুমি কখন আমায় তোমার চরণ তলে রাখবে আর কখন মুক্তি দেবে, ওইটি আমি এখন পর্যন্তই আমি ওইটাই আমার মনে মনে প্রার্থনা, বাবা কখন তুমি আমাকে মুক্তি দেবে, আমি আর আসতে চাই না এই সংসারে, সত্যি আমি আর আসতে চাই না। প্রণাম। আজকে এখানেই সমাপ্ত দিলাম, আমার ভুল কোটি মার্জনা করিবেন সকলকে দণ্ডবত প্রণাম।
মনি একটা কথা একটু বিস্তৃত বলো, তোমায় বাবা নিলেন না কেন বুঝতে পারলাম না, দ্বাদশী কি বললে ওটা একটু বলো।
একাদশী তো থাকলাম কাকু, আর দ্বাদশীর দিন আমার পান্নার করার কথা ছিল। তখন আমি ছোট তো, আমার তখন এই সে জ্ঞান ছিল না যে পারনা করতে হবে, পালন করতে হবে, একাদশী করে যে পালন করতে হয় এটা তো আমরা জানতামও না আর জানিও না।
আমি তো তখন তত জ্ঞানও ছিল না আমার। আমার শারীরিক সমস্যার জন্য আমি ওই একাদশী রাত্রে আমি বঞ্চিত ছিলাম। আমি ঘরে চলে গেলাম, বাবার সঙ্গে আর থাকা হলো না। ওই দিন মামনি দিও ছিলেন রবি জেঠুর ঘরে, রবীন্দ্র দাস জেঠুর ঘরে। আমার আর যাওয়া হলো না, আমি ঘরেই ছিলাম আমার শারীরিক সমস্যার জন্য। বাবা খবর দিলেন মাকে, মা আধা ঘন্টা পরে গেলেন, বললেন মনি কই, মনি কোথায়, মনি কোথায়? মা বলে বাবা ও তো আসতে পারবে না, ওর তো সমস্যা, ও তো আসতে পারবে না, ও কি পারণ করবে না? বাবা ও তো চা খেয়ে ফেললো, যাবে এক্ষুনি গিয়ে মনিকে বলো, এক্ষুনি গিয়ে মনিকে ডাকো। মা চট করে গিয়ে বললেন যা বাবা তোকে ডাকছি, জানি না কি যে হবে, বাবা তো খুব রাগী দেখছি। আমি আসলাম দৌড়ে, সে বললাম প্রণাম করলাম, বাবা আমি তো আজকে আসতে পারলাম না। হে তুমি পালন করো নাই, তুমি পালন করো নাই। বাবা আমি তো জানতাম না পালন করতে হয়, মন্ত্র বলতে হয়, ওটা তো আমার জ্ঞান ছিল না বাবা। হে তুমি কি ভুল করলে, দেখি তুমি জানো না একাদশী করলে যে তুমি পালন করতে হয়, তুমি কি তা জানো না? আমি বললাম বাবা না, আমি তো জানি না, ওটা আমার তো অজ্ঞাত ছিল, আমি তো জানতাম না বাবা, আমার তো ভুল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে বাবা, আমি আজকে ভুল করেছি, আর অন্যদিন তো ভুল হবে না। ওইটি আমার অপরাধ ছিল যে পালন না করে আমি যে চা খেয়ে ফেললাম। আর আমি স্বামী তো বুঝতে পারি যে আমি শারীরিক সমস্যার জন্য আমি যে বাবার কাছে আবার যাব, আমরা তো গ্রামবাসী তো অনেকগুলি মানতেও হয়, তাই বাবার কাছে আমি যাই নাই, ওইটা আমার অপরাধ ছিল। প্রণাম। আজ এতটুকুই বললাম।
Manibala, তোমাকে প্রণাম জানাই। তুমি খুব সুন্দর বলেছ, বাবার অশেষ আশীর্বাদ পেয়েছো, সবচেয়ে বড় আশীর্বাদ এই জন্মেই তোমার শেষ জন্ম বাবা বলেছেন, এর থেকে বড় আশীর্বাদ আর কি জীবনে পাওয়ার থাকতে পারে? তুমি জীবনে সব পেয়ে গেছো, কিচ্ছু চিন্তা করো না। খুব ভালো লাগলো তোমার শুনে। আর ওই একটাই তোমার ভুল, তুমি তো বাচ্চা তখন, গ্রামের নিয়ম অনুযায়ী তুমি চলেছ, বাবাকে তুমি বলে যে আসনি বাবা এই আমি কি করব, এই কথাটা যে জিজ্ঞেস করেনি, ওইটাই তোমার ভুল হয়েছিল। তাই হয়তো বাবার কাছে তুমি আশ্রমে যেতে পারলে না, কিন্তু জীবনের পরম প্রাপ্তি তুমি পেয়েছো, কোনো দুঃখ রেখো না। প্রণাম প্রণাম।